নমস্কার। আজ আরও একটি নতুন অনুগল্প নিয়ে অমিত-কথা চ্যানেলে আপনাদের সঙ্গে আমি অমিতাভ দাস। আজকে যার গল্পটি পাঠ করব তিনি মহুয়া মীল। বেশ কিছুদিন ধরে তিনি লিখছেন। আজ তার যে গল্পটি পড়ে শোনাব, গল্পটির নাম Sporsho. এই গল্পটি ফোন গল্পের আসর পত্রিকার নববর্ষ সংখ্যায় আছে। আপনারা হয়তো কেউ কেউ পড়েছেন, আর যারা পড়েননি তারা আজকে গল্পটি শুনে নিন। গল্পের নাম Sporsho. ঠাম্মি, তুমি এই গাছটার গায়ে এভাবে হাত বোলাও কেন? ভালোবাসি বলে, যেমন তোমার গায়ে বোলাই। আমি বুঝি কদম গাছ। ও কথা বলতে পারে? বোঝে? বলে না, তবে বোঝে, সাড়াও দেয়। আমার কথা বুঝবে? অ্যালার্মের শব্দে ঘুমটা ভেঙে গেল অনিকেতের। কতদিন পর ঠাম্মিকে স্বপ্নে দেখল। ওর দশ বছর বয়স থেকে ঠাম্মিকে একমাত্র স্বপ্নেই দেখতে পায়। ঘড়িতে সাড়ে পাঁচটা, সাতটার মধ্যে এয়ারপোর্টে পৌঁছতে হবে। স্কুল বাস থেকে নেমে দূর থেকে অনিকেত দেখতে পেত কদম গাছটার গোড়ায় ঠাম্মি দাঁড়িয়ে আছে। ফুলে ভরা গাছ আর ঠাম্মি দুজনেই যেন হাসত ওকে দেখে। স্কুল লিভিং পরীক্ষার পর একদিন সব বন্ধুরা ওর বাড়ি এসেছিল। সেদিন ও বন্ধুদের বলেছিল, আবাসনের গেট দিয়ে ঢুকে ডান দিকের প্রথম রাস্তাটা ধরবি, কিছুটা গিয়ে দেখবি একটা কদম গাছ, তার বাঁ দিকে আমাদের ফ্ল্যাট। বন্ধুদের জন্য কদম গাছের তলায় দাঁড়িয়েছিল ও সেদিন। পিয়ালির জন্যেও ভরা বর্ষায় কদম তলায় দাঁড়িয়েছিল। রসিকতা করে পিয়ালি বলেছিল, বাঁশিটা কোথায় রে? অনিকেত ঘুরে ফিরে বারবার কেন যে এই কদম গাছের কাছে এসে দাঁড়ায়। তবে কি এই গাছে ও ঠাম্মির ছোঁয়া পায়? বাবার কাছে শুনেছিল যে এই ফ্ল্যাটটা ঠাম্মি পছন্দ করেছিল ওই কদম গাছটার জন্যই। আজ ও শেষবারের মতো এসে দাঁড়িয়েছে, পরম মমতায় হাত বুলিয়ে দিচ্ছে গাছটায়।
জেনেভা থেকে ফিরে এসে আর দেখতে পাবে না যে। ফুল পচে দূষণ বাড়ানোর অভিযোগে কাল হাউজিং কমিটি গাছটার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। নমস্কার, আজ এ পর্যন্তই। আবার আগামী দিন আরও একটি নতুন গল্পের সঙ্গে আপনাদের কাছে এসে হাজির হব আমি অমিতাভ। সকলে ভালো থাকবেন।